বুড়া বিটির জামাইয়ের সাথে কাউসার, জনাবা কাউসার, এই মানুষটা নিয়ে আমি কিভাবে সংসার করব, যার নাকি চরিত্রে এত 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 কেলেঙ্কারি, এত সমস্যা, যার সাথে করছেন মানে শেষমেশ কি কইতাম, বুইরা বেডির জামাইয়ের লগে। হ্যাঁ রে, আমার লাইফটা আসলে নেটওয়ার্কের জন্য কেটে গেছে। একটা অসভ্য মহিলারে নিয়ে লাইভে আসছে। একটা নির্লজ্জ, যার ক্যারেক্টার লস, লস বলে ক্যারেক্টার লুজ, ক্যারেক্টার লুজ একটা মহিলারে নিয়ে লাইভে আসছি। সবাই লাইভটা শেয়ার করবেন। আমার পানি দেখাতে আমার লাইফটাও জম হইতেছে না, লাইভে শুদ্ধ বেইমানি করতেছে। আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টা নিয়ে লাইভে আসছি, একটা গান দিয়ে ভাইরাল হয়েছে টিকটকে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। গানটা দিয়ে অনেকেই ভিডিও করছে, তো আপনারা সবাই হয়তো বা চিনেন, আপনারা টিকটকে বা ফেসবুকে সার্চ দিয়ে দেখতে পারেন। উনি একজন হ্যাঁ গান করে, সঙ্গীত শিল্পী। ওনার মানে কয়েকটা গান ভাইরাল হয়েছে। ফার্স্ট গানটা ভাইরাল হয়েছে হচ্ছে এই কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, এই গানটা। তো মানে ওনার কথা আমি আর কি বলবো আসলে, আমি জানি আমার লাইফটা দিঘী সরকার দেখছে, হ্যাঁ দেখতেছে, কিন্তু আপনার কাছে আমি এটা আশা করিনি, ঠিক আছে? আর যার সাথে করছেন মানে শেষমেশ কি কইতাম, বুইরা বেডির জামাইয়ের লগে। হ্যাঁ রে হাপা, আপনার থেকে আমি আশা করিনি আসলে। আপনারা খুব ভালো একজন শিল্পী শ্রোতা করতাম, হ্যাঁ ভালো একজন শিল্পী মনে করছিলাম। আপনি গান গান, গুণী শিল্পীদের সাথে চলাফেরা, ঠান্ডা লাগতেছে রে, গুণী শিল্পীদের সাথে চলাফেরা, তো আপনি যে এই কাজ করে বসবেন বুড়া বিটির জামাইয়ের সাথে, কাউসার জনাবা কাউসার কাউসার সাহেবের সাথে, সে আগেও একজনের সাথে বারে গিয়ে এগুলা করলো, আপনার সাথেও। হম তাহলে আপনারাই বলেন, আপনাদের কাছেই বলতেছি, এই মানুষটা নিয়ে আমি কিভাবে সংসার করব যার নাকি চরিত্রে এত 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 কেলেঙ্কারি, এত সমস্যা। দিঘী সরকার উনি গান করে, ফেসবুকে পরিচয় থাকতেই পারে একটা মানুষের সাথে মানুষ, এর মানে তো এই না যে আপনি তার সাথে হুট করে গিয়ে বারে চলে যাবেন, হুট করে গিয়ে আপনি ওনার সাথে নাইট ক্লাবে যাবেন, ক্লাবে গিয়ে নাচানাচি করবেন, মদ খাবেন। পারলে আমার ছবি আর কাউসারের ছবি একসাথে দিই, অবশ্যই দিব। আপনারা যে যে মা গিয়ে কি করছেন, মা গিয়ে কি বলবো, মা গিয়ে যা যা করছেন না, আপনাদের মুখোশটা সুন্দর মতো এখন লাইভে খুলে দিব, ঠিক আছে? ঠান্ডা লাগতেছে, পানিতে উঠে না। মা গিয়ে যা করছেন সেগুলো আজকে লাইভে বলার জন্যই আমি মানে আসছি। আসলে এগুলা কোনো মানুষের কাম না, আপনারা যা করছেন না এগুলো কোনো মানুষের কাজ হচ্ছে কি, আমি চাই এটার একটা সমাধান চাই, ঠিক আছে? হ্যালো,
তাই না?
আসো বাবা।
আগে বসে পড়ি।
হ্যাঁ গোসল করবো আমরা, ওয়েট, আমরা একটা কথা,
ওই যে কোনটা
একটা খারাপ মহিলার নামে লাইভে আসছি, ওনার কথাটাকে বলে নি।
বসে পড়বো।
গোসল করবা? ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ, ওই ওই ওই
তোরে জুতা দিয়ে পিটামো, দে কাউসারের ছবি।
আমার
আপনারা যে মানে মাওয়া গিয়ে কি করছেন, আমার সামনে আপনারে কাউসারে খাওয়াই দেয়, আমি ওর বউ, আমারে না খাওয়াই দিয়ে আপনারে খাওয়াই দিছে।
বসে পড়বো।
হ্যাঁ, ভুলা যায় না কথাগুলো, ঠিক আছে? আপনার জন্য বড় বড় চাক রাখে ইলিশ মাছের, হ্যাঁ আপনি যা করছেন, আপনি মানে ওই যে একটা কথা আছে না, যা করছেন জীবনে উপরে গেলে দিবনে, হ্যাঁ বুঝবেন, ঠিক আছে? এগুলো ঠিক না আসলে, কি বলবো আসলে, এক হাতে তো কখনো তালি বাজে না, তাই না? এক হাতে কখনোই তালি বাজে না। আপনি যা করছেন আপনার, আপনি এটার প্রাপ্য, হ্যাঁ খুব তাড়াতাড়ি আপনি এটার প্রাপ্য পাবেন, ঠিক আছে? আর কিছু বলার নাই দিঘী সরকারকে নিয়ে এবং কি মরহুমে কাউসার, মরহুম কাউসারকে নিয়ে আর কিছু বলার নাই। যে মরে গেছে মৃত মানুষ নিয়ে আর কি বলবো, হ্যাঁ। আর দিঘী সরকার আপা, আপনার কাছে আমি কি বলবো, এটা আশা করিনি আসলে। আপনি যে এত বড় নির্লজ্জ একটা মহিলা, এত বড় নষ্ট একটা মহিলা, মানে এটা মনে হয় বাউল জগতে আর একটাও নাই।